আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ফুলবাড়ি ড্রাইভিং প্রশিক্ষণ কেন্দ্রের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি আছি আপনাদের সঙ্গে মোহাম্মদ শাহরিয়ার আলম সুমন সরকার। ভিউয়ার্স, আজ আমার ড্রাইভিং ছাত্র শান্ত এসেছে আনন্দবাজার থেকে ফুলবাড়ি ড্রাইভিং প্রশিক্ষণ কেন্দ্রে ড্রাইভিং প্রশিক্ষণ নেওয়ার জন্য। শান্ত, তোমার আনন্দবাজার বাজারে কোথায় বাড়ি?
আনন্দবাজার বাজারে বাসা।
বাজারেতেই, বাজারে বাসা।
জি।
তোমার বাবার নাম কি?
দুলাল চন্দ্র সরকার।
দুলাল চন্দ্র সরকার। আচ্ছা, আমাদের ফুলবাড়ি ড্রাইভিং প্রশিক্ষণ কেন্দ্রে যে আসছো, এই যে ড্রাইভিং যে শিখছো, কি ভালো লাগছে?
জি। জি, ভালো।
হ্যাঁ। আচ্ছা, আমাদের যে ড্রাইভিং প্রশিক্ষণ গুলো যে তুমি যে গ্রহণ করছো, আমি যে গাইডলাইন গুলো দিছি, তুমি যে ড্রাইভিং প্রশিক্ষণ যে অনুশীলন করছো, এতে করে তুমি যে রোডে যখন গাড়ি চালাও তখন কি তোমার কি কোনো ভয় লাগে, নার্ভাস ফিল মনে করো?
জি। না।
তা ভালোভাবে গাড়ি চালাতে পারো?
জি।
তাহলে এই গাড়ির চাবি নাও, চলো গাড়ি নিয়ে রওনা হওয়া যাক। ভিউয়ার্স, একজন নতুন ড্রাইভিং ছাত্র অথবা নতুন ড্রাইভারদেরকে অবশ্যই সিটে বসার পর, ড্রাইভিং সিটে বসার পর অবশ্যই সিট বেল্ট পরিধান করতে হবে তার সেফটির জন্য। অবশ্যই এটি তার নিরাপত্তার জন্য অবশ্যই করতে হবে। ভিউয়ার্স, একজন নতুন ড্রাইভিং ছাত্র যখন পার্কিং অবস্থা থেকে গাড়ি যখন রোডে চালাবে তখন অবশ্যই ডান ইন্ডিকেটর সিগন্যাল দিয়ে ডানের লুকিং গ্লাস অনুসরণ করে, ফলো করে গাড়ি অগ্রসর করতে হবে। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমার ড্রাইভিং ছাত্রের গাড়ি চালানো ফুলবাড়ি ড্রাইভিং প্রশিক্ষণ কেন্দ্রে কেমন গাড়ি চালানো শিখছে। আসলে কি আজ আমার এই ড্রাইভিং ছাত্র শান্ত রোডে কি গাড়ি চালাইতে পারতেছে কি পারতেছে না, আপনারা বাস্তবে ভিডিওতে দেখতে পাচ্ছেন। কয়লাখনি থেকে ফুলবাড়ির শহরের রাস্তাতে গাড়ি চালাবে এবং হাইওয়ে রাস্তাতেও গাড়ি চালাবে, এবং এই রাস্তাগুলোতে আজ আমার ড্রাইভিং ছাত্র কিভাবে গাড়ি চালাচ্ছে তা আপনারা বাস্তবে ভিডিওতে দেখতে পাবেন। শান্ত, এই যে মোটরসাইকেল একটি খুব দ্রুত গতিতে মোটরসাইকেলটা ওভারটেক করে গেছে, তুমি লুকিং গ্লাস ফলো করছো?
হ্যাঁ, দেখছি।
দেখছো? সুন্দর।
গাইস, সামনে একটি বাজার। এই যে বাজারের রাস্তা দিয়ে আমার ড্রাইভিং ছাত্র গাড়ি চালাবে, কোন সতর্কতা অবলম্বন করে গাড়ি চালাবে তা আপনারা আজ বাস্তবে ভিডিওতে দেখতে পাবেন। এই যে আমার ড্রাইভিং ছাত্র সতর্কভাবে সাবধানে গাড়ি চালাচ্ছে এবং ঠান্ডা মস্তিষ্কে নিরাপদ ড্রাইভিং করতেছে, হর্ন দিচ্ছে, আপনারা তা বাস্তবে ভিডিওতে দেখতে পাচ্ছেন। শান্ত, খুব সুন্দর হয়েছে। এই যে তুমি বাজারের রাস্তাতে তুমি কত সুন্দরভাবে নিরাপদ ড্রাইভিং করছো, খুব সুন্দর হয়েছে। অডিয়েন্স বাস্তবে ভিডিওতে দেখতে পেয়েছে।